আমাদের থেকে মাত্রই বিদায় নিয়ে গেল কোরবানি মাত্রই বিদায় নিয়ে গেল হজের আনুষ্ঠানিকতা আল্লাহ পাক রব্বুল আরামিন বান্দাকে সৃষ্টি করেছেন তার গোলামি করার জন্য তো আল্লাহ পাক রব্বুল আরামিন বান্দাকে যতগুলা নির্দেশনা দিয়েছেন ইবাদত করার মৌলিকভাবে ইবাদতগুলো দুই ভাগে বিভক্ত কয় ভাগে বিভক্ত কিছু ইবাদত আছে যেগুলা শরীরের সাথে সম্পৃক্ত শারীরিক ইবাদত এই বলা হয় ইবাদাতে আর কিছু ইবাদত আছে যেটা মালের সাথে সম্পৃক্ত যেমন জাকাত দেওয়া হজ পালন করা গরিব মিষ্কির অসহায়কে সহায়তা করা সৎকা করা এই ইবাদত গুলাকে বলা হয় ইবাদাতে মালিয়া বা অর্থনৈতিক বলেন তো পৃথিবীর আল্লাহ আলমিনের যত বান্দা আছে করার সামর্থ্য সবার কি আছে আর্থিকভাবে ইবাদত করার সামর্থ্য কি সবার আছে এই নামাজ ফরজ সবার উপরে রোজা ফরজ সবার উপরে হজ কি সবার উপরে ফরজ কোরবানি কি সবার উপরে ওয়াজিব জাকাত কি সবার উপরে ফরজ তাহলে কিছু ইবাদত আছে যেটা শরীরের সাথে সম্পৃক্ত শারীরিক কিছু আছে যেটা সাথে সম্পৃক্ত অর্থের সাথে সম্পৃক্ত এটা হলো মালি ইবাদত এটা হলো আর্থিক ইবাদত এখন হজের মৌসুম আসলে আল্লাহর দিওয়ানা বান্দারা যারা হজ করতে যান তাদের জন্য তাদেরকে দেখে দেখে আমাদের আফসোস লাগে যে হাই রে যদি আমারও অর্থনৈতিক অবস্থা ভালো থাকত যদি সামর্থ্য থাকতো আল্লাহর ওই বান্দাদের আমিও তো আল্লাহ আপনার দরবারে উপস্থিত হইতাম ঠিক না বলেন এই অনুবা এই অনুরাগ এই অনুভূতি এই ইচ্ছা আমাদের জাগে কি জাগে না পাশের বাড়ির একজন কোরবানি করে আল্লাহ সন্তুষ্টির জন্যই করে তো আল্লাহর কাছে বলতে মন চায় আল্লাহ যদি আমারও সামর্থ্য থাকতো তাহলে আমিও আপনার সন্তুষ্টির জন্য কোরবানি দিতাম একজন দান সৎকা করে জাকাত আদায় করে আমার দেখেও একজন ইমানদার হিসাবে এই অনুভূতি থাকা দরকার যে আল্লাহ আমার যদি সামর্থ্য থাকতো তাহলে আমিও এই করতাম জাকাত আদায় করতাম মানুষকে সহায়তা করতাম এই অনুরাগ এই অনুভূতি একজন ইমানদার হিসাবে থাকার প্রয়োজন আছে না নাই এই অনুভূতি থাকা এই ইচ্ছা থাকা এটাও আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নিয়ামক সুবাহান এটাও আল্লাহর পক্ষ থেকে কি অনেক বড় নিয়ামক

আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে সম্পদ দান করেছেন ধর্মীয় জ্ঞান ধর্মের বুঝো তাকে দান করেছেন সুবহানাল্লাহ সম্পদ আছে ধর্মীয় বুঝো কি আছে এবার নবী বলেন বাহুয়া ইত্তাকি ফীহি রাব্বা এই বান্দার যেহেতু ধর্মীয় জ্ঞান আছে ধর্মীয় বুঝ আছে এই বান্দা তার সম্পদ যেভাবে ইচ্ছা সেভাবে ব্যয় করে না এই বান্দা তার রবকে ভয় করে চলে সম্পদ কিভাবে অর্জন করবে সম্পদ কিভাবে ব্যয় করবে কোথায় দান করবে কোথায় দান করবে না ভয় করে একমাত্র কাকে বলে আল্লাহকে নবী বলেন একটা তাকী ফিহি ওই বান্দা তার রবকে ভয় করে চলে ওয়ায়াসিলু বিহি এই বান্দা সম্পদের মাধ্যমে আত্মীয়তার বন্ধন রক্ষা করে সম্পদের মাধ্যমে আল্লাহর বন্ধন আত্মীয়তার বন্ধন রক্ষা করে আল্লাহর সন্তুষ্টির জন্য ওয়ায়আলমু ফীহ লিল্লাহি হাক্কা সম্পদের মধ্যে আল্লাহর কি কি হক আছে এটা জানে এবং সেটা যথাযথভাবে মানে সম্পদের মধ্যে কি হক আছে সম্পদের জাকাত দিতে হবে সম্পদের মধ্যে আল্লাহর হক আছে যদি সামর্থ্য থাকে হস করতে হবে সম্পদের মধ্যে আল্লাহর কি হক আছে সম্পদ থাকলে তাকে কোরবানি করতে হবে সামর্থ্য থাকলে সামর্থ্য অনুযায়ী আশেপাশে অসহায় মানুষের সহায়তা করতে হবে এটা হলো আল্লাহর হক এই হলো এক নাম্বার ক্যাটাগরির মানুষ বলেন দ্বিতীয় শ্রেণীর মানুষ কারা দ্বিতীয় শ্রেণীর মানুষ হল পাক রব্বুল আরামিন যাকে ধর্মীয় বুঝ দান করেছেন কিন্তু সম্পদ দান করেন নাই সম্পদ নাই কিন্তু কি আছে ধর্মের বুঝ আছে ধর্মীয় জ্ঞান আছে পহুয়া সদে পুণিয়া এই লোকটার নিয়তটা বড় ভালো নিয়ত কি খুব ভালো ইয়াক উলীমা লাভ আফসোস করে বলে হায় আমার যদি সম্পদ থাকতো লা আমিন তুমি আমালি ফুলা আল্লাহর ওই দিমান বান্দা সম্পদ ব্যয় কোইরা যত আয়বাদত করে আমিও তার মতোই আয়বাদত করতাম এই যে একটা নিয়ত এই যে মনের একটা অনুরাগ নবী বলেন ফাহুয়া বিনিয়তিহি তার সঙ্গে তার নিয়ত অনুযায়ী আচরণ করা হবে সুবহানাল্লাহ শুধু তাই নয় নবী আরো স্পষ্ট করে বলেন ফাজরুহুমা সাওয়া সম্পদ ব্যয় করে প্রথম শ্রেণীর ব্যক্তি যেই পরিমাণ সবের অধিকারী হবে এই বান্দা শুধু নিয়ত করার কারণে ওই ব্যক্তির সমতুল্য সবের অধিকারী হবে তাহলে সম্পদ ব্যয় যেই পরিমাণ স্বাবের মালিক দ্বিতীয়জন সম্পদ ব্যয় করতে পারে নাই শুধু নিয়ত ছিল মনে মনে যে আল্লাহ আমাকেও যদি আপনি সম্পদ দিতেন আপনার ওই দিওয়ানা বান্দা আপনার সন্তুষ্টির জন্য মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে আপনার সন্তুষ্টির জন্য মসজিদ প্রতিষ্ঠা করেছে লক্ষ কোটি টাকা ব্যয় করে প্রথম জন ব্যক্তি যেই পরিমাণ সব লাভ করবে দ্বিতীয় শ্রেণীর ব্যক্তি শুধু নিয়ত করার কারণে ওই পরিমাণ সব অধিকারী হবে সোহান তিন নাম্বার আরেকজন মানুষ নবী বলেন ও আবদিন রাজা কহুল্লাহ মালা ওয়ালা মিয়ার জোকো গোয়াই লিমা তিন নাম্বার হলো আল্লাহ যাকে সম্পদ দান করেছেন কিন্তু ধর্মীয় জ্ঞান দান করেন নাই নাওজুল্লাহ বলেন সম্পদ আছে কিন্তু কি নাই ধর্মীয় জ্ঞান নাই ধর্মের বোঝ নাই এই সম্পদ তাকে ধ্বংসের দিকে টেনে নিয়ে যাবে ঠিক কিনা না বলেন নবী বলেন বাহুয়ালা কে ফি হে এই বান্দা সম্পদ ব্যয় করার ব্যাপারে তার রবকে ভয় করে নাম অহ ওয়ায়াহফি তুফি মানিহী বেবাই রিয়াই রি মেইন ধর্মীয় অনুশাসন বেতিত সম্পদ যেভাবে চায় সেভাবে ব্যয় করে সম্পদ যেভাবে চায় সেভাবেই উপার্জন করে ঠিকই না বলেন ধর্মীয় বুঝ যদি না থাকে সম্পদ যেভাবে আসুক এটা কি ঘোষের টাকা না সুদের টাকা না ইন্টারেস্ট নামে ভি কোনো টাকা নাকি কোনো অবৈধ টাকা এটা কোনো খেয়াল করবে না পকেট ভরলে হয়েছে ঠিকই না বলেন আবার ব্যয় করার ব্যাপারেও আল্লাহর কোনো অনুশাসন মানবে না এলাকায় যাত্রা গান হচ্ছে কয় কর যা করার দশ হাজার আমি একাই দিম বলে নাম মাহফিলের চান্দা চাইতে গেলে একদম খুচরা সব চাইতে ছোট যেটা ওইটা দেয় আছে না নাই সবাই একরকম না কিছু এমন নবী বলেন ত বয়লা টিফিন হিরোফ সম্পদের ব্যাপারে সে আল্লাহকে ভয় করে নাম ওয়ালাইয়াছিল বিহি রহিমা এই সম্পদের মাধ্যমে সে আত্মীয়তার বন্ধন রক্ষা করে না ঠিক না বলেন ধর্মীয় বুঝ নাই কোরবানির সময় আসলে বিশাল বড় দানবীর শাস্ত হবে বিশাল বড় হাজি সাহেব বিশাল বড় ধনাঢ্য ব্যক্তি হিসাবে প্রকাশ করতে হবে নিজেকে এলাকায় সবচাইতে আ আধিপত্য বিস্তার করতে হবে পাঁচটা গরু কোরবানি দিয়ে মানুষের মধ্যে বিলায় ওই দিক দিয়ে আপন বনের কোনো খোঁজখবর নাই ঠিক কিনা বলেন নবী বলেন ফাহু আলাইহি সিলু বিহী আত্মীয় তার বন্ধন রক্ষা করে না ওয়ালা ইয়াউহিহি লিল্লাহি হাক্কা এই সম্পদের মধ্যে আল্লাহর কি কি হক আছে এটা সে জানতেও চায় না মানতেও চায় না আছে না নাই অনেক হাজী সাহেব অনেক শিল্পপতি এমন আছে যারা হিসাব করতে গেলে এক বছরে তার সম্পদে জাকাত আসে কয়েক কোটি টাকা আছে না নাই এই জাকাত দেওয়ার ভয়ে আল্লাহ মাফ করুক ওমরা করতে চলে যায় সপরিবারে আছে না নাই হ্যাঁ একশো কাপড় কিনা গরিব অসহায় মিস্কিনকে মিলিয়ে দেয় আর সমাজে দেখায় আমি তো জাকাত দিতেছি দেখ আদৌ জাকাত দেওয়া জাকাত দিতে হবে পাই টু পাই হিসাব করে নবী বলেন যেহেতু ধর্মীয় জ্ঞান নাই শুধু সম্পদ আছে এই ব্যক্তি সে আল্লাহকে ভয় করে না আত্মীয়তার বন্ধ রক্ষা করে চলে না সম্পদে আল্লাহর কি হক আছে জানতেও চায় না মানতেও চায় না নবী বলেন আসমানের নিচে জমিনের উপরে এই লোকটা হলো সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি বলেন না সব চাইতে গ্রণিত ব্যক্তি ব্যক্তির নাম্বার সেন্স চার নাম্বার ব্যক্তিকে নবী বলেন ও আব্দেল আমিয়া রজুক হুল্লহমা ডানুয়াডা আইল মা চার নাম্বার হল ওই ব্যক্তি যাকে আল্লাহ সম্পদও দেন নাই ধর্মীয় জ্ঞানও দেন নাই দুনিয়াও নাই আখেরা তো নাই দুনিয়াও নাই সম্পদও নাই আবার কি নাই ধর্মীয় জ্ঞানও নাই এখন সে কি বলে দেখে নিয়া ফুল আনাল মালা যদি আমার সম্পদ থাকতো লা আমিল আমালি এই তিন নাম্বার ব্যক্তি আকাম কুকাম যেভাবে করে বেড়ায়। আমিও সেভাবে করে বেরাইতাম বলেন না হজমেল্লা হলো সম্পদ নাই ধর্মীয় বুঝো নাই আমার নিয়ত বড় খারাপ বলে যদি আমার সম্পদ থাকতো কিসের যাত্রা গান আয়োজন করছে আমার পাশের বাড়ির ওই শিল্পপতি আমি আর চাইতে বড় আয়োজন করতাম বলেন নাউজ কি শিল্পী আছে আমি আর চাইতে বড় নর্তকি নিয়ে আসতাম বলেন নাউজিল্লা নবী সাল্লাম বলেন এই লোকটা যদিও আমল করে নাই কাজ করে নাই খারাপ কাজ করে নাই কিন্তু নিয়োগ পরিপক্ক হওয়ার কারণে তিন নাম্বার ব্যক্তি আকাম কুকাম করে যেই পরিমাণ অপরাধে অপরাধী চার নম্বর ব্যক্তি না কাজ করেও শুধু দৃঢ় সংকল্পের কারণে এই দুইজনের অপরাধ সমান বলেন নাওজম এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ যেন আমাদেরকে প্রথম দুই শ্রেণীর অন্তর্ভুক্ত রাখেন সকলে বলে আমি হয়তো সম্পদও থাকবে ধর্মীয় বুঝও থাকবে অথবা সম্পদ থাকবে না কিন্তু ধর্মীয় বুঝ ধর্মীয় জ্ঞান থাকবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন সকলে বলে আমি সম্মানিত হাজিরের যেই হাদিসটা শুনাইলাম এই হাদিস থেকে বুঝলাম কি যাদের সামর্থ্য আছে যাদের সম্পদ আছে তিনি তো সম্পদ ব্যয়ের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করবেন যাদের সম্পদ নাই নিয়তের সা দেখার মাধ্যমে সুন্দর নিয়তের মাধ্যমে ওই প্রথম শ্রেণীর ক্যাটাগরির অন্তর্ভুক্ত হওয়া তার জন্য সম্ভব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন সকলে বলে আমি হজ যারা করেন ওমরা যারা করেন আর যারা করতে পারে নাই দুই শ্রেণীর মানুষ কিন্তু একরকম না খাঁটি ইমানদার যদি হয়ে থাকে তাহলে একজন হাজি সাহেবকে দেখে তার অন্তর বড় কেঁপে উঠবে অন্তরে বড় কান্না আসবে যে আল্লাহ আপনার এই বান্দার যে চোখ আছে আমারও তো চোখ ছিল তার হাত আছে আমারও তো হাত আছে ও আল্লাহ আপনার এই বান্দা আপনার ঘর দেখে আসলো আমি তো দেখতে পারলাম না এই আফসুস এই অনুভূতি থাকে কি থাকে না বলেন ঠিক থাকে না তাহলে যেহেতু আমাদের ভিতরে এই আফসোস আক্ষেপ অনুতাপ আছে আমি অল্প সময়ে এমন কিছু আমলের কথা বলবো যে আমলগুলা করলে হজ উমরা না করেও হজ এবং উমরা সফ পাওয়া যাবে শুভান এক নাম্বার আমল হলো তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকর এই হাদিস দ্বারা বোঝা যায় অন্য হাদিস দ্বারা বোঝা যায় চৌত্রিশ বার কি আল্লাহ আকপার এটা কি প্রত্যেক এটা কি ফজর নামাজে আসর নামাজে নাকি প্রত্যেক নামাজে হ্যাঁ পা সত্য নাম এখন আমাদের আমল তো হয়ে গেছে যে ইমাম সাহেব ঘুইরা বসতে হবে ঘুইরা বসলে ফজরের পর করব আর আসরের পর করবো না এই আমল হচ্ছে পা নামাজের পর গরিব সাহাবায়াম নবীর কাছে আসলেন জাল ফকার ইলা রসুল ইল্লাহি হিমসাল্লাম দরিদ্র সাহাবিরা নবীর কাছে আইসা বললেন ইয়া রসুল্লাহ জাহাবা আহলুদ্দুসুরি মINAL আমওয়ালি বিদারাজাতিল উলা ওয়াল নাইমিল মুতত ওগো আল্লাহর নবী একটা নালিশ নিয়ে আসলাম একটা আবেদন আবদার নিয়ে আসলাম কি আবদার নবী ধনী সাহাবী যারা সব ধরনের নেকি সব ধরনের মর্যাদা তো তারাই নিয়ে গেল আমরা তো কিছুই পেলাম না দরিদ্র সাহাবী রাইসা অভিযোগ করছে নবী বলেন কিভাবে একটু ভাইঙ্গা বলো সাহাবীরা বলে ইয়াসাল্লুনা কামা নুসাল্লি নবি আমরা নামাজ পড়ি তারাও তো নামাজ পড়ে ইয়াসুমুনা কামা নাসুম আমরাও নামাজ পড়ি তারাও তো নামাজ পড়ে ওয়ালাহুম ফুজুলু আমওয়াল নবি তাদের সম্পদ আছে আমাদের সম্পদ নাই ইয়াহুজ্জুরু বিহা ওয়া ইয়াতমিরুনা ওয়া ইয়ুজাহিদুনা ওয়া يتসাদদাকুনা এই সম্পদের মাধ্যমে তারা চাইলেই হজ করতে পারে চাইলেই উমরা করতে পারে চাইলেই আল্লাহর রাস্তায় জিহাদ করতে পারে চাইলেই দান সৎকা করতে পারে এগুলার না কত সবাব আমরা তো একেবারে বঞ্চিত হয়ে গেলাম সাহাবিদের কি আকুলতা কি ব্যাকুলতা দেখেন নবী এবার সাহাবিদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য বলেন এ সাহাবিরা আলা আদুলকুম আলা আমরিন তোমাদের কি কি এমন একটা বিষয় এমন একটা আমলের কথা বলে দিব ইন আফালতুম বিহি আদারতুম মান সাবাকোকুম যদি তোমরা সেই আমলটাacre ধরতে পারো ওই আর্থিকভাবে ইবাদত করে তারা যত মর্যাদার অধিকারী হয় তোমরাও সেই মর্যাদার অধিকারী হবে সুবহানাল্লাহ সাহাবায়ে کرام বলেন ইয়া রাসূল অবশ্যই বলেন নবী বলেন সহজ আমল تسبحون وتحمدون وتكبرون خلف كل صلاة সালাসা ওয়া একটা আমল প্রত্যেক নামাজের পর 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ এই হাদিসে আছে 33 বার আল্লাহু আকবার আল্লাহ হাদিস দ্বারা বোঝা যায় 34 বার আল্লাহু আকবার নবী বলেন এই আমলটা যদি করতে পারো তারা সম্পদ দেয় করে যত ইবাদত করে এই সওয়াব লাভ করে তোমরা সেই সওয়াবের অধিকারী হবে সুবহানাল্লাহ এরপরে অবশ্য নবী আরেকটা কথা বলে দিছেন কারণ নবী তো সব মুখ মাইরা লইবেন এমন কোন কথা তো বলবেন না যেটার মধ্যে নবী বলেন আহাদুন বা তোমরা যেই সহবের অধিকারী হবে তোমাদের মর্যাদার ধারে কাছেও অন্যরা পোষতে পারবে না ইল্লা আহাদুন আমিলা বি তবে ওই ব্যক্তি যে তোমাদের মতো ইবাদত করে সে আবার এই মর্যাদা লাভ করবে এখন বলেন তো নবী কি এই হাদিস চুপে চুপে বলছেন না ওপেন সবার সামনে বলছেন সবার সামনে বলছেন তো এই হাদিস শুধু গরিবরা শুনছে নাকি ধনীরাও শুনছে গরিবরাও সাহাবি ধনীরাও সাহাবি এখন আমল কি শুধু গরিবরা করবে না ধনীরাও শুরু করছে সবাই যখন শুরু করছে এবার সাহাবীর আইসে বলে কি আমলের কথা বললেন ওই আমল এখন আমরাও শুরু করলাম তার অত শুরু করলো এখন আর কি হবে নবী বলেন থাক তাইলে আর কি করবা যা আলিকা ফাদ্দুল্লাহ ই অতি হিমাইয়াসা সম্পদও আছে ইবাদতের স্পৃহাও আছে এটা আল্লাহর অনুগ্রহ আল্লাহ যাকে চান কেবল তাকেই দান করেন সুহান তাহলে এই হাদিস দ্বারা আমি বোঝানোর উদ্দেশ্য যে এই আমলটা যদি আমরা করতে পারি হজ এবং উমরা করে যেই স্বাব প্রত্যেক ওক্তে ওক্ত আমরা সেই সবের অধিকারী হতে পারি সুবাহ দুই নম্বর আমল হলো দুই নাম্বার আমল হলো ইশরাকের নামাজ পড়া কিসের নামাজ ইশরাকের নামাজ নাম শুনছেন তো নাকি হ্যাঁ যেটা ফজরের পরে সূর্য উদিত হওয়ার পরে সূর্য ক্লিয়ার স্পষ্ট হওয়ার পরে পড়া হয় এই নামাজটাকে বলা হয় ইসরাকের নামাজ নবিজিসাল্লাল্লাহ ইসাল্লাম বলেন মানসল্লা ফাইজরাফি জামা আহ কেউ যদি ফজরের নামাজ জামায়াতের সাথে আদায় করে আল্লাহ রে এর চাইতে কঠিন কোন কাজ আছে নাজুল্লাহ বলে আল্লাহ তালা নিজেই কোরআনে বলেন নামাজ বড় কঠিন প্রশ্ন জাগে আল্লাহ না জানে আমরা দুর্বল তো কঠিন ইবাদত কেমনি দিলেন প্রশ্ন জাগে না যে আল্লাহ নিজে বলছেন ওয়াইন্নহা লাকবীর নামাজ বড় কঠিন আবার ওকে আর একাইতে আল্লাহ নিজে বলছেন ওয়াকুলিকাল ইনসানু দাইফা মানুষ দুর্বল এখন প্রশ্ন জাগে আল্লাহ না দয়াবান তো কঠিন নামাজ দুর্বল মানুষের উপরে কেমনে দিলেন আল্লাহ সেই প্রশ্নের উত্তর আয়াতের পরের অংশ বলে দিলেন ইল্লা নামাজের যে পাগল নামাজের প্রতি যে দিওয়ানা তার জন্য নামাজ আদৌ কোনো কষ্ট না, ঠিক কিনা বলে। বলেন যে যে নামাজ পড়তে ফজরে অভ্যস্ত একদিন ফজর ছুইটা গেলে তার কান্না কে দেখে তার ব্যথা কে দেখে এই জন্য মুসলমান শুধু মাগরিবের মুসল্লি হলে হবে না ঈশারের মুসল্লি হলে হবে না ফজরেরও মুসল্লি হতে হবে ঠিক কিনা বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কোন ব্যক্তি ফজরের আযান শোনার পরেও যদি নামাজের জন্য জাগ্রত না হয় বাল শাইতানু ফি উজুনাই নবীর কথা স্টেজে বৈশা মঞ্চে বইশা বলা লাগে নবী বলেন ওই ব্যক্তির দুই কানে কেমন যেন শয়তান পেশাব করে দিয়েছে বলেন নাউজুবিল্লাহ এই জন্য নবী বলছেন ম্যান সল্লেল ফজরাফি জামাআফ ফজরের নামাজ কেউ যদি জামাতের সাথে আদায় করে সুমবা আদায় করল এরপরে সে বৈশাখ তাসবি তাহালি জিকি রাস্তা আর কোরআন করে কতক্ষণ হাত্তা তাত বুয়া শামসুফ সূর্য উদিত হওয়া পর্যন্ত এরপরে কি করে সূর্য যখন উদিত হয়ে গেল ক্লিয়ার হয়ে গেল সুমবাসাল্লা রাখাতাই এরপরে যদি দুই রাকাত নামাজ আদায় করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেন ছোট এই আমলের ফজিলত কি শুনবা কানাত লাহু কাব মিসল আজর হাজ্জি হাজ্জি ও উমরাতিন তামমাতিন তামমাতিন তাম্মা নবী বলেন এতটুকু আমলের সওয়াব পূর্ণাঙ্গ হজ পূর্ণাঙ্গ উমরা মকবুল হজ মকবুল উমরার সওয়াব তাকে দেওয়া হয় সুবহানাল্লাহ এই হলো দুই নাম্বার আমল হজ এবং উমরায় না গিয়েও হজ এবং উমরার মতো সব পাওয়া যায় তিন নাম্বার আমল হলো চাস্তের নামাজ পড়া এই নামাজের কথা মনে হয় শোনেন নাই সবাই চাস্তের নামাজ কোনটা ইশরাকের সময় হওয়ার পরে জাওয়ালের পূর্বে অর্থাৎ সূর্য হেলে যাওয়ার পূর্বের সময়টা আরবিতে বলা হয় ওয়াক্তুদ দুহা বা চাষ্টের সময় এই সময়ের একটা নামাজ আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি কি বলেন শুনেন মান খরাজা ইলা তাসবিহিদ দুহা লাইসিবহু ইল্লা ইয়া চাষকের নামাজের জন্যই যদি কেউ বের হয়ে আসে কাদালাহু কাজিরী মতামীর হোমরা পালনকারী ব্যক্তির যেই স্বভাব আল্লাহ তালা তাকেও সেই সবের অধিকারী করবে শুধু চাস্কের নামাজ একটা নফল ইবাদত সামান্য একটা ইবাদত তো এই হলো তিন নাম্বার আমল চার নাম্বার আমল হলো ফরজ নামাজ আদায়ের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হওয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বাইতিহি মুতাতাহহিরা পুত পবিত্র অবস্থায় কেউ যদি বাড়ি থেকে বের হয়ে আসে ইলা সালাতিন মাকতুবা ফরজ নামাজের উদ্দেশ্যে কিসের উদ্দেশ্যে অজু করে সুন্দরভাবে পূত পবিত্র অবস্থায় ফরজ নামাজে শরীখ হওয়ার জন্য কেউ যদি বের হয়ে আসে নবী বলেন দালালাহু কাআজরিল হাজিল মুহরিম ইহরাম পরিধানকারী হাজী সাহেবের যেই সওয়াব আল্লাহ তাআলা তাকেও সেই সওয়াবের অধিকারী করেন সুবহানাল্লাহ দেখেন প্রত্যেকদিন হজ এবং ওম্রার সওয়াব পাওয়া আমাদের পক্ষে সম্ভব স্যার কাজ হলো প্রয়োজন হল নিয়তটাকে খালেজ করা নিয়তটাকে সেদিকে রাখা এই হলো চার নাম্বার আমল পাঁচ নাম্বার আমল হল মসজিদে গমন করা উদ্দেশ্য থাকবে ভালো কিছু শেখা অথবা ভালো কিছু শেখানো কি উদ্দেশ্য থাকবে ভালো কিছু শেখা অথবা কি ভালো কিছু শিখানো নাকি মসজিদে গিয়া কালি মহাজিন কি করছে ইমাম সাহেব কি ভুল করছে মাতবড়ি ঢেকানোর জন্য আছে অনেক মানুষ আল্লাহ মাফ করুক আপনাদের এলাকায় হয়তো নাই মসজিদে যাই নেতাগিরি করার জন্য আছে না নাই আ কত সভাপতি দেখলাম মসজিদের সভাপতি নিজের নামে মসজিদ কিন্তু বেচারার বিরয় কাকে বলে আহারে একদম মসজিদের শেষ কাতারে বসে থাকে আছে না নাই হ্যাঁ আস্তে দের হয়ে গেছে না ডিঙ্গায়ানা মানুষকে ডিঙ্গায়ানা নিজের প্রভাব প্রতিপত্তি দেখায় না আমি তো আমার মসজিদে আমার স সাহেবকে অনেক সময় বলতাম এই যে স অধী সাহেব ওনার নামে মসজিদ ওনি যদি আজকে ঘোষণা করে এই মসজিদ আমার মসজিদ খোদার কসম এই মসজিদে নামাজ পড়ায় যায় বলেন

আল্লামা খইরন আউ আল্লি মা নবী বলেন কেউ যদি মছজিদে গমন করে। বাৰু কিছু শিখাবা শিখানোর উদ্দেশে নবীজি সাল্লাল্লাহ সাল্লাম ঘোষণা করেন কান আলা হুম কাজী হাজিং তাম্মা হাজ্জাদু আল্লাহফাক রব্দুল্লা এই ব্যক্তির আমোল নামায় পূর্ণাঙ্গ একটি হজের শ্রদ্ধ দান করেন সুবাহান দেখছেন সামান্য আমল ছয় নম্বর আমল হল জুমার দিনে মসজিদে উপস্থিত হওয়া সুহানন্দ বাস এতটুকুই হজল দে সাঈদ ইবদুল মুসাইয়ে ওয়াহমতুল্লাহানি তিনি বলেন আল জুম বলেন মিন হাত জিত তিনি বলেন যে জুমার দিনে উপস্থিত হওয়া মসজিদে এটা আল্লাহর কাছে নফল হজের চাইতেও বেশি দামি সুভানন্দ তাহলে এই হলো ছয় নম্বর আমল সাত নম্বর আমল হল হজরতে অকবার ইবনে আব্দুল গফার নামে একজন বজুর তিনি বলেন ইশার নামাজ জামাতের সাথে আদায় করা এটা হজ্জের সমতুল্য সফ সুহানু সলাতুল ঈশা ফি জামা তা আদিলু হাজাত আল ওয়া সলাতুল গদি ইফি জামা তিনি বলেন যে ঈশার নামাজ জামাতের সাথে আদায় করা এটা করা মানে হজের সমতুল্য সব ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা মানে কেমন যেন সে ওমরার সব অধিকারী ওমরার সব লাভ করলো সুবাহ এই হলো সাত নাম্বার আট নাম্বার আমল হলো পিতা মাতার খেদমত করা কি করা বলেন কি করা পিতা মাতার খেদমত করা এক সাহাবি আছে আইসা বলে ইয়া রাসুল আল্লাহ আস্তাহিন জিহাদ জিহাদ করতে মন চায় আল্লাহর রাস্তায় জিহাদে যাইতে মন চায় কিন্তু আমার সামর্থ্য নাই বলা আকদির আলে আমার সামর্থ্য নাই নবী বলেন হাল বাকিয়া মিন ওয়ালি দেখা আহাদুল পিতা মাতার মধ্যে কেউ কি বাইচে আছে বলে হা উম্মি আমার মা নবীজি সাল্লাহ আলী হোসাল্লাম বলেন মায়ের সঙ্গে ভালো আচরণ করো মারে সঙ্গে ভালো আচরণের মাধ্যমে আল্লাহর সঙ্গে সম্পর্ক তাজা করো সুবহানাল্লাহ এক번에 নবী আরো ভাইয়া বলছেন। ফাইন ইন ফাল তা আরে তুমি যদি এটাই করো ফাল তা তুমি হাজি সাহেব ও মুতামিরুন তুমি উমরা পালনকারী ও মুজাহিদুল আরে তুমি কেমন যেন জিহাদের স্তাস সুবহানাল্লাহ তাহলে মা বাবার খিদমত এর মাধ্যমে হজের সওয়াব এর মাধ্যমে উমরার সওয়াব লাভ করা যায় সুবহানাল্লাহ নয় নম্বর আমল হলো নিজে হজে যেতে পারি নাই কোনো হাজি সাহেব হজে যাচ্ছেন তাকে সহায়তা করা এই জন্য অনেক সময় যেতে সময় অনেকে আবেগ হাজি টাকা দেয় দেয় হিসাবে দিলাম এটা আপনার রাহা মনে এই বেকুলতা থাকে যে আল্লাহ আমি তো যেতে পারি নাই আপনার এই দিওয়ানা বান্দা যাচ্ছে তাকে আমার একটা খরচের তার খরচের অংশের মধ্যে আমার কিছু অর্থ দিলাম যেন আমিও তার কৃত আমল গুলার মধ্যে সিধা থাকতে পারি সুহানও এই হলো নয় নম্বর আমার যে হাজী সাহেবকে সহায়তা করা তার বন্দোবস্ত করা ব্যবস্থাপনা করা নবী বলেন মান জাহাজা আউজা হাজান কেউ যদি কোনো যোদ্ধাকে জিহাদে যাওয়ার জন্য প্রস্তুতি করে দেয় হাজী সাহেবকে হজে যাওয়ার জন্য সহায়তা করে অথবা রমজানে রোজাদারকে ইফতারি করায়

নয় নম্বর আমল দশ নম্বর আমল হলো হজরতে হাসান বশরি রখমতুল্লাহ ইয়ারে প্রখ্যাত বুজুর্গ তিনি বলেন মাসিয়ুকা ইলা আফিকা ফাইরুল্না কামিন হাজ্জা তিন বা হাজ্জা তিনি বলেন তুমি এক একের পর এক হজ করতে থাকো উমরা করতে থাকো অথচ তোমার প্রতিবেশী তোমার ভাই একজন বড় বিপদগ্রস্ত আছে তুমি তোমার ভাইয়ের সহায়তায় এগিয়ে যাওয়া এটা তোমার জন্য একের পর এক নফল হজের চাইতেও বেশি দামি সুবাহ তাহলে পাশের প্রতিবেশী যারা আছে তাদেরকে সহায়তা করা এটা অনেক বড় নেকির কাজ তবে একটা কথা মনে রাখবেন এই এই কথাটা একটু মনোযোগ দিয়ে শোনেন আলহামদুলিল্লাহরত এসে গেছেন আলোচনা করবেন মন ভরে প্রাণ ভরে আলোচনা শুনবেন যে কথাটা বলমু সবচাইতে গুরুত্বপূর্ণ হলো এটা এখন যদি কারো মনে হয় তাইলে আর হস করার দরকার কি তাইলে আর উমরা করার দরকার কি একটা কথা মনে রাখবেন যত ফজিলতের কথা বলা হইলো এগুলা হচ্ছে সব মতো এগুলা হুবহু না মনে থাকবে তিনবার সুরায় এখলাস পাঠ করলে পুরা কোরআন শরীফ খতম করার সব পাওয়া যায় তার মানে কি তিনবার সুরা এখলাস আর পুরা কোরআন শরীফ এক বলে না এক এটা মত মত মানে আল্লাহ চাইলে এরকম সব দান করতে পারেন কিন্তু আদৌ তো সুরায় এক তিনবার পাঠ করা এটা পূর্ণ কোরআন শরীফ তেলত করার মতো আদৌ হবে না ঠিক তেমনি ভাবে এই আমল করলে আল্লাহ পাক রব্বুল আলমিন হজ এবং উমরার সব দান করবেন কিন্তু মূল হজ এবং উমরা পালন করা হজের সামর্থ্য যার আছে হজ করা কোরবানি সামর্থ্য যার আছে কোরবানি করা উমরা করা বিভিন্ন সময় উমরা করা আদিসে উদ্বুদ্ধ করা হয়েছে মূল কাজ করার সামর্থ্য যার আছে সেটা তাকেই করতে হবে আল্লাহ তালা যে কথাগুলো বললা হজ এবং উমরা না পালন করেও হজ এবং উমরা পালন করার যে সব লাভ করার আমলগুলো গুলা শুনলাম আল্লাহ তালা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন আলহামদুলিল্লাহ রবিলাম আসসালামাইকুম রহমান